নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি কোনো রকম হুইপ ক্রিম ও কনডেন্স মিল্ক ছাড়াই ম্যাঙ্গো আইসক্রিম বানাবো। ম্যাঙ্গো আইসক্রিম বানানোর জন্য একটা বাটিতে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। এবার এর মধ্যে 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ফুটিয়ে ঘন করে নেব। দেখো, দুধটা আমি ফুটিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এবার এটা একটা বাটিতে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার আমি একটা পাকা মিষ্টি আম নিয়ে কেটে নেব। আমি অল্প আইসক্রিম বানাচ্ছি, তাই পাকা আমটা অল্প দিচ্ছি। তোমরা যদি বেশি করে বানাও তাহলে আমের পরিমাণটা কিন্তু বেশি করে দেবে। একটা মিক্সারের বাটিতে এই পাকা আমের পাল্পটা দিয়ে দেবো। ঘন করে রাখা দুধটা দেখো ঠান্ডা হয়ে গেছে, এটাও মিক্সার বাটিতে দিয়ে দেবো। এবার ওর মধ্যে অ্যাড করব 3 চামচ চিনি। তোমরা যদি মিষ্টি কম খাও তাহলে চিনির পরিমাণটা কম দেবে। এবার এটা পেস্ট করে নেব। দেখো এটা পেস্ট হয়ে গেছে। আমি কিন্তু এটা পেস্ট করার সময় কোনো রকম জল ব্যবহার করিনি। এবার দুটো প্লাস্টিকের বাটি নিয়ে তার মধ্যে আমি এই আমের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এগুলো দইয়ের বাটি, এগুলো আমার কাছে ছিল, তাই আমি এগুলোর মধ্যে আইসক্রিমটা জমাচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে থাকা যে কোনো পাত্রতেই আইসক্রিমটা জমাতে পারো। ওপর থেকে আমি কিছুটা আমের টুকরো ছড়িয়ে দিয়েছি। এবার এই বাটির মুখগুলো ফয়েল পেপার দিয়ে আটকে দেবো। ফয়েল পেপার না থাকলেও কোনো অসুবিধা নেই, যে কোনো প্লাস্টিক দিয়েও তোমরা এই বাটিগুলোর মুখ আটকাতে পারবে। এবার আইসক্রিমগুলো ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা মতো রেখে দেবো জমার জন্য। দেখো আইসক্রিমগুলো পুরো জমে গেছে আর কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমাদেরকে বলবো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।